সকাল সকাল মা ছেলে মিলে বাগানে চলে এসেছি, একটু পালং শাক তুলে নেব। পুরো শীতকালটাতে না আমাদেরকে পালং শাক বা ছোটোখাটো অনেক ধরনের শাক আমাদেরকে কিনতেই হয় না, কারণ শীতের প্রথমেই আমরা লাগাই তো হয়, আর একটু একটু যেহেতু লাগে অল্প প্রয়োজন হয়, সেই জন্য আমাদের পুরো শীতকালটা হয়েই যায়। শীত চলে যাওয়ার আগে ভাবলাম যে পালং শাকের দু একটা রেসিপি তোমার সাথে শেয়ার করে ফেলি, তার মধ্যে এটা একটা রান্না। আজকে যে আলু বেগুন দিয়ে ঝোলটা বানাবো তাতে আমি গুগলি দেবো। যারা গুগলি খেতে ভালোবাসো তাদের এই রান্নাটা দারুণ লাগবে, এটা হেলদি এবং টেস্টি দুটোই। তো তুলে নিচ্ছি, আর আমার ছেলেও আমাকে হেল্প করছে, ও আমাকে শাক কেটে দিচ্ছে। আর বাগান থেকে টাটকা ফ্রেশ শাক তুললেই না মনে হয় যে কীভাবে কী রান্না করা যায় ভাবতে থাকি। তো তুলে নিয়ে চলে এসেছি, কেটে ধুয়েও নিয়েছি, তার সাথে লম্বা লম্বা করে একটা বেগুন আর আলুও কেটে নিয়েছি। যেহেতু অল্প রান্না অল্প করেই কেটেছি, তোমরা চাইলে একটু বেশি করেও কাটতে পারো। আর যেহেতু গুগলি দিয়ে বানাবো, গুগলিটা ভালো করে ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর ঝোল যদি বানাতে হয় সেক্ষেত্রে যদি বেগুন দেওয়া হয়, বেগুনটা ভালো করে আগে ভেজে তুলে নেবে, তাহলে কিন্তু টেস্টি হয় ঝোলটা। তাই বেগুনটা আমি প্রথমে ভেজে তুলে নিলাম। আর হ্যাঁ, লবণ হলুদ দিয়েই আমি ভেজেছি। তারপরে আলুগুলো সেমভাবে ভেজে তুলে নেব। আর আলুগুলো যখন ভাজা হয়ে আসবে একটু সাইডে সরিয়ে ওর সাথেই আমি গুগলিগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে আলাদা আলাদা করে ভেজে তুলতেও পারো। আমি একটু রান্নার সুবিধার্থে যাতে সময়টা কম লাগে সেই জন্য এভাবে করছি। তো দেখলাম যখন গুগলিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে তখন আলুর সাথে একদম নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর ঢাকিয়ে রেখে ভাজার চেষ্টা করছি যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আমি ওর মধ্যেই এবার সমস্ত মশলাগুলো অ্যাড করতে থাকবো। তোমরা চাইলে প্রথমে আলুগুলোকে তুলে রাখলে তারপরে গুগলিগুলো তুলে রাখার পরে মশলা কষাতেই পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু এভাবে করলেও খেতে খারাপ লাগে না, একসাথে সমস্ত রান্নাও হয়ে যায় আর টেস্টিও হয়। তো দেখলাম যখন গুগলি আর আলুগুলো ভালো করে একদম কষানো হয়ে গেছে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুন আর জিরে একসাথে পেস্ট করেছিলাম, তো সেই বাটাটা 1 চামচ মতন দেবো। প্রচুর মশলা দিলে একদমই খেতে ভালো লাগবে না, যেহেতু শাক দিয়ে বানাবো একটুখানি মশলা দেবে তাহলে কিন্তু বেশি করে খেতে ভালো লাগবে। মশলাটা দিয়ে দেওয়ার পরে আমি কষাতে থাকছি, আর মানে এইভাবে কষাতে থাকলে কি হয় আলুটাও সেদ্ধ হয়ে যায়। ওর মধ্যে একটুখানি হলুদও দিয়ে দিলাম 1 চামচ মতন, আর লবণ একটু দিয়ে আরেকবার কষিয়ে নিচ্ছি। যখন দেখলাম ভালোভাবে কষানো হয়ে গেছে তখন কেটে রাখা পালং শাকটাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ পালং শাকটা কতটা ফ্রেশ টাটকা। একটুখানি টমেটো ওর মধ্যে দিয়ে দিলাম। আর দেখো নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর কেমন কমে গেল, কতটা শাক দিয়েছিলাম একদম কমে গেল। তো প্রয়োজন মতন জল দিয়ে দিলাম যতটা ঝোলের প্রয়োজন, আর একটুখানি লবণ দিয়ে ঢাকিয়ে নিচ্ছি যাতে পুরোপুরি রান্নাটা সেদ্ধ হয়ে যায়। আর দেখবো যখন পুরোপুরি রান্নাটা কমপ্লিট হয়ে আসছে তখন আমি ওর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। দিয়ে একটা পাত্রে আমি ঢেলে নিলাম, দিয়ে একটুখানি ফোড়ন দিয়ে দেবো। এখানে দিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা, কুচনো রসুন, কুচনো পেঁয়াজ। এই ফোড়নটা দিলে ঝোলের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এটা ভালো করে একটু ভেজে নিলাম, একটা ভালো ফ্লেভার ছাড়বে রসুন আর পেঁয়াজের।
এইভাবে তোমরা অবশ্যই লাস্টে এই ফোড়নটা দেবে, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। গুগলি দেওয়ার কারণে ঝোলটা এমনিই টেস্টি, আর লাস্টে যখন রসুন আর পেঁয়াজের এই ফোড়নটা দেবে আরও দুর্দান্ত লাগবে। তো দিয়ে দেওয়ার পরে আমি ওই ঝোলটা ঢেলে নিলাম। ঝোলটা যখন ঢেলে নিলাম, ফুটতে থাকবে, তখন বন্ধ করে দিলে হয়ে গেল রান্না কমপ্লিট। একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। গরম গরম ভাতের সাথে এরকম একটা ঝোল থাকলে কিন্তু আর কিছুই লাগে না আমার মনে হয়। তোমাদের আজকের এই রান্নাটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে দিও। চলো টাটা।